সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে সামনে একটি কিন্তু বেশ সুন্দর শাহিওয়াল পাকড়া জাতের ষাঁড় বাছুর, আর সেই সাথে একটি গাভী। আর আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে এটি উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। আর আজকে কিন্তু ছিল শুক্রবার ৯ ফেব্রুয়ারি ২০২৪। আমরা গাভী বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সে তথ্যই দেব। আমরা দেখছিলাম যে বাচ্চাটা, আমরা এটা দিয়েই শুরু করতে চাই। ভাইয়া, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা কয় দাঁতের ভাই?
গাড়িটা জোয়ান জোয়ান নতুন জোয়ান।
জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী। আর কত গাই বাচ্চার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,20,000।
১,২০,০০০। কত কি বলে ভাই?
5, 1 লাখ 5
৫ বলে। আর কত হলে দিবেন?
10।
১০। এ নিচে আসবে না?
এখন পাটির উপর নির্ভর।
পাটের উপর নির্ভর। ১,১০,০০০ হলে এটা বিক্রি করতে চাই, বাকিটা পাটির উপর নির্ভরশীল। একটু পিছায় যান তো। আচ্ছা, দেখছেন। দুধ কি হয় নাকি বাচ্চাই খায়? যা হয়। কতটুকু? ৪ কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে আরো একটা সুন্দর বাচ্চা দেখছি। শাহিওয়াল ভাইয়া, আরিয়া বাচ্চা।
হ্যাঁ সাইওয়াল ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, আরিয়া বাচ্চা। এইটা কি অবস্থা বলেন, কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
৮৫।
হ্যাঁ 72 পর্যন্ত বলে।
কত কি বলে? ৭২ পর্যন্ত। ৮৫ দাম চাচ্ছেন, ৭২ পর্যন্ত দাম বলছে। দেওয়া যাবে কততে?
75।
৭৫। এর নিচে আসবে না? ৭৫। জোয়ান গাবি, জোয়ান, নতুন জোয়ান,
6 দাঁতে খিল উঠছে।
৬ দাঁতে খিল উঠছে। ৭৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। আর এই যে এই পাশে আমরা দেখছি একটা বেশ সুন্দর শাহিওয়াল সিন্ধি জাতের গাভী বাছুর, বকনা বাচ্চা চাচা।
হুম হুম বকনা বাছুর।
ও আপনাদের গাভীটা কয় দাঁতের?
গাভিটা হলো 6 দাঁতের পর খিল ফেলাইছে।
খেল ফেলাইছে। আর বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা। কত কি দাম চা হচ্ছিল এটা গাই বাচ্চাই?
20,000 দাম।
১,২০,০০০। কত বলে?
5 পর্যন্ত বলতেছে,
৫। দেওয়া যাবে কততে?
15 পর্যন্ত হলে দেওয়া যাবে।
১৫ পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। লাস্ট ১,১৫,০০০। দুধ কয় লিটার বললেন?
দুধ 5 লিটার হবে।
৫ লিটার হবে। দেখি দেখি। আহা, লাস্ট 1,15,000 পর্যন্ত হলে বিক্রি করতে চান গাই এবং বাছুর। ঠিক আছে, ধন্যবাদ। কি খবর?
জ্বালা বাচ্চা নেবে না।
হুম হুম। আচ্ছা, ভালো আছেন? গাই বাচ্চায় কত দাম? 1,30,000। কত বলে? 8, 10, 12। 8, 10ও বলছে, তাও দিচ্ছেন না। কত হলে দিবেন? 15। বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল বাচ্চা। 15 হলে বিক্রি হবে। দেখি এই পাশে আসেন তো।
ওরা কুরুম মানুষ, ওরা কুরুম মানুষ। তোরা যদি মিলিয়ে পারেন মিলাও, আর না মিলিয়ে পারলে বাদ দাও।
দাম চলছে এই গাভীটা, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে হয়তো হয়ে গেছে কি? এটা বাচ্চা বকনা,
না না, ওকে ভাই আর করে দিম, হায়াক দিম। না মোর হায়াক দিম মুই। না না, মোর হায়াক মুই করে দিম। না, মোর ভাইয়াক দিম মুই। না না, মোর ভাইয়াক দিম করু মুই। মোর ভাইয়াক মুই করে দিম।
তোরা আমাকে 500 দিব না।
আচ্ছা দেখতে ওরা কি করেছে, ওরা সাথে কাজ করিম না তো,
ওরা কামায়, ওরা কামায়, তোরা তো ভালো শেয়ানা চলবা, তোরা ভালো শেয়ানা চলবা। হ্যাঁ, বারবার
মই তোমার সাথে তো কাজ করিম না, তোরা মিটাও।
তোরা মিটাও, তোরা মিটাও, মোরা করতাম করছ না।
দাম নাই।
আমি তোমার বলতে দেখে করছি না, তোরা।
তোরা মিটাও।
হ্যাঁ
না, এখন ভাই
দড়িটা ধরে কিন্তু টানাটানি চলছে, চারজন ধরে আছে দড়িটা।
বারবার বলছি।
এরা যখন মোক পয়সা দিলে মোক ইয়া দিবা লাগবে, তখন কইছি মানে তোরা তাহলে ওর সাথে মিটিয়ে তারপর মোর করে যাইছো।
তাহলে মানে জমা করুন, জমা করুন, জমা করুন নয়।
আরে ভাই ওর সাথে কমাইবে না তো ওরা চাইলে।
জমা করবো। আরে
হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল,
এবার এত দাও দিয়ে তো মোরা মোর করে দাইছো।
হয়ে গেছে অবশেষে বিক্রি। কত হলো? হয়েছে চাচা? হয় নাই?
হয়েছে দাম কত হয়েছে জানো শুনে
আপনি কিনলেন, আপনি জানেন না?
আমার ছেলে নিচে তো জানো।
ও, আপনার ছেলে নিচ্ছে।
শুনেই নাই, শুনি।
মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে হয়েছে।
না ভাই,
হয় নাই ভাই এখনো।
কত টাকার জন্য আটকেছে একটু বলেন তো ছোট।
এই 500 টাকা থেকে আটকে আছে।
আপনারা কত চাইছেন
কাছে করবি
46,000।
আর উনি কত চাইছেন?
ভাই ভরসা করে দেখি তো করে দিব।
6.5।
46.5 আর 46। তবে গাভীটা একদম শুকনো, বাচ্চাটা একদম বকনা বাচ্চা, একদম ছোট, দেখছেন। 46 এবং 46.5।
তারপরে বিলে করে তুই
এটার বাচ্চা কই? এটা শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? জোয়ান। কত চাচ্ছেন দাম?
85।
কত বলে?
সত্য ভাঙবে ভাই।
70 ভাঙতে। আর দেওয়া যাবে কততে লাস্ট? 80,000। সর্বশেষ 80,000 হলে এটা বিক্রি করতে চায়। 70 ভাঙাতে দাম বলে। মানে সর্বশেষ কত ছাড়বেন বলেন তো?
এখন হিসাবে এখন 72 দেওয়া যাবে এখন বর্তমান।
উনি তো 70 চাইলো। 70 চাইলেন না লাস্ট? কত?
85।
এখন লাস্ট 72,000 হলে বিক্রি করতে চান। তো এইটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।